দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভিটেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যত দিন যাচ্ছে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের রাস্তা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। প্রতিদিন হাজার হাজার মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপরে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি।
শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে অনেক ছোট ছোট বড় বড় গর্ত রয়েছে, আর এখন এইসব গর্ত বৃষ্টির জলে সম্পূর্ণ ভরে গেছে, তাই মানুষ গর্তের গভীরতা বুঝতে পারছেন না। তাই মানুষ অনেক সাবধানতা অবলম্বন করে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যানবাহন নিয়ে চলাচল করছেন। কারণ এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে খুব দ্রুত গতিতে যানবাহন নিয়ে যাতায়াত করলে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, যত দিন যাচ্ছে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এইসব জায়গা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। দেখুন, শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মধ্যে বিশাল বড় বড় গর্ত রাস্তার বেশিরভাগ জায়গা দখল করে রেখে দিয়েছে। তাই মানুষ রাস্তার সামান্য ভালো জায়গা দিয়ে যাতায়াত করছেন, কারণ এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্তে ওনাদের যানবাহনের চাকা ঢুকলে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এইসব জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত করা হয় নাই। শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মতো এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা, এটা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আঠারো জুলাই শুক্রবার আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি যত দিন যাচ্ছে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের রাস্তা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।